অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, যুগ্ম মহাসচিব বিএনপি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় কেন্দ্রীয় সংসদের সুযোগ্য সিনিয়র যুগ্ম আহ্বায়ক, রাজপথের বিশ্বস্ত বিপ্লবী সহযোগ বড় ভাই, রাজপথের বলিষ্ঠ কণ্ঠস্বর ডক্টর কাজী মনিরুজ্জামান মনিরকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। বক্তব্য রাখবেন ডক্টর কাজী মনিরুজ্জামান মনির।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের দিনে যে দরকার সেটাই হচ্ছে আজকের বিষয়। খুনি হাসিনা, দুর্নীতিবাজ হাসিনা, গণতন্ত্র হরণকারী হাসিনা, ফেসিবাদ হাসিনা, গণহত্যাকারী হাসিনা, সেই হাসিনার দুর্নীতির শ্বেতপত্র প্রকাশের দাবিতে আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি, গনতন্ত্র ফোরামের সভাপতি, কৃষক দলের ভাইস প্রেসিডেন্ট, রাজপথের সহযোদ্ধা জনাব ভিপি ইব্রাহিম উপস্থিত আছেন। বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত নেতা, মৃত্যুঞ্জয়ী নেতা, পাঁচবারের সাবেক সংসদ সদস্য, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ, জিয়া পরিবারের আস্থাভাজন, বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জনাব জয়নাল আবেদিন ফারুক উপস্থিত আছেন। যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, সিনিয়র সহসভাপতি, বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব জননেতা অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ উপস্থিত আছেন। ওলামা দলের মাওলানা কাজী আলমগীর হোসেন উপস্থিত আছেন, ইসমাইল হোসেন সিরাজি সহ সংগঠনের নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে কেন শ্বেতপত্র? শ্বেতপত্র হচ্ছে এই জন্য যে প্রতিদিন এই বাংলাদেশ থেকে ওই খুনি হাসিনা, ওই ঘসেটি বেগম ষড়যন্ত্রকারী হাসিনা তাদের প্রমাণ লোপাট করবে। তার প্রমাণ আপনারা পেয়েছেন। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেন্সিটিভ জায়গা হচ্ছে সচিবালয়। সেই সচিবালয় রাত্র 2টার সময় আগুন লাগে, সেই আগুনে পুড়ে যায় তথ্য মন্ত্রণালয়ের কাগজপত্র, পুড়ে যায় ওই অর্থ মন্ত্রণালয়ের কাগজপত্র, যেখানে এই অর্থ মন্ত্রণালয় দুর্নীতির সকল ঘাঁটি রয়েছে। সেখানে দেখা গিয়েছে সচিবালয় 2-3 জায়গা থেকে আগুন লেগেছে। এটা যে পরিকল্পিত ওই খুনি হাসিনার দোসররা করতেছে, তার আস্থাভাজন এরা করতেছে, সেই এটা প্রমাণিত। তাই আজকে স্পষ্টভাবে এই শেখ হাসিনা ও তার আওয়ামী লীগ মন্ত্রীদের এই শ্বেতপত্র প্রদান করা দরকার। এবং আমি আরেকটি কথা বলে বক্তব্য শেষ করব। আপনারা দেখেছেন যে ভারতে উন্মাদ ময়ূখ রঞ্জন, আপনার শুভেন্দু অধিকারী, আবার একজন লোক 70-80 বছরের সিনেমাকে 3 ঘন্টায় নিয়ে আসে মিঠুন চক্রবর্তী, ওই সিনেমার ডায়লগে কথা বলে বাংলাদেশে 10 মিনিটে দখল করবে। আমি তাদেরকে বলতে চাই, সেগুড়ে বালি আপনাদের সেভেন সিস্টার কাছের ঘরের মতো ভেঙে যাবে এবং এদিকে তাকালে চোখ উপড়ে ফেলবে। বাংলাদেশ আর আগের বাংলাদেশ নাই, শেখ হাসিনার আজ্ঞাবহ বাংলাদেশ নাই। তাই বিএনপির নেতা কর্মী সকলে বলে যে অবশ্যই সংস্কার করেই দ্রুত একটি নির্বাচন দরকার। এই নির্বাচিত সরকার আসলে বাংলাদেশে ওই শকুনের চোখ পড়বে না, সাহস পাবে না, তারা বাজার দর নিয়ন্ত্রণ করবে। সকল যেখানে যেখানে আইন শৃঙ্খলা বাহিনী আওয়ামী লীগের প্রতাপ তারা বসে আছে, সেখানে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ ভাই। বক্তব্য রাখবেন ছাত্র দলের সোনালী অতীত একবল হোসেন পাইলট ভাইকে তার শুভেচ্ছা বক্তব্য রাখার অনুরোধ করছি। বক্তব্য রাখবেন ছাত্র দলের সোনালী অতীত একবল হোসেন পাইলট।
বিসমিল্লাহির রহমানির রহিম। গনতন্ত্র ফোরাম আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচি সংগ্রামী সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, সাংবাদিক ভাইয়েরা এবং যারা শুনছেন সবাইকে ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। ভাইরা আমার, বিগত জুন, জুলাই, আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখে যাচ্ছি, আজকে সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হচ্ছে বলে আমরা মনে করি। বন্ধুরা আমার, আমরা দেখতে পাচ্ছি স্বৈরাচারের দূষর, আওয়ামী দূষর, এদের বিচার কার্যক্রম নিয়ে নানাবিধ চক্রান্ত এবং ষড়যন্ত্র হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি স্বৈরাচারিণী, খুনি, গণহত্যাকারী শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করা হয়েছে। আমরা তার এই দেশের মাটিতে এনে প্রচলিত আইনে এই গণহত্যার বিচার দাবি করে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ পাইলট ভাইকে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব, মুন্সিগঞ্জের কৃতি সন্তান, চলমান রাজনৈতিক আন্দোলনের বিশ্বস্ত নাম, একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। বক্তব্য রাখবেন অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। গনতন্ত্র ফরাম আয়োজিত মাফিয়া ফ্যাসিস্ট খুনি হাসিনা ও তার দোসরদের সীমাহীন দুর্নীতি শ্বেতপত্র প্রকাশ দাবিতে আজকের এই সমাবেশ। আজকের এই সমাবেশে যে আলোচ্য সূচি নিয়ে কথা বলার কথা, আমি তার একটু ব্যতিক্রম ঘটনায় কথা বলতে হবে। আমরা তত্ত্বাবধায়ক সরকার ইউনূসকে বলেছিলাম, ইউনূস সাহেব আপনি ভদ্রলোক এবং কিছু সংখ্যক ভদ্রলোকদের নিয়ে আপনারা আপনাদের এই রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন। আপনাদের দায়িত্বভার গ্রহণ করার পরে অর্থাৎ বিভিন্ন পন্থায় দেশি বিদেশিরা ষড়যন্ত্র করছে বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক সরকারকে পতন ঘটানোর জন্য। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকারের যদি পতন হয় অথবা তত্ত্বাবধায়ক সরকার যদি ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশে গণতন্ত্র ব্যর্থ হবে, তাহলে বাংলাদেশে অধিকার আন্দোলন ব্যর্থ হবে। এদেশের ছাত্র সমাজ, যুব সমাজ এই শত শতটি বছর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা যেভাবে অকাতরে প্রাণ দিয়েছেন, তাদের সে রক্ত বৃথা যাবে। তাই আমরা তত্ত্বাবধায়ক সরকারকে টিকিয়ে রাখতে চাই এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিয়ে বাংলাদেশের মালিকানা বাংলাদেশের জনগণের হাতে ফিরিয়ে দিব। এ কথাটা ইউনূস সাহেব আমার নেতা আপনাকে জানিয়েছিলেন। আজকে কি ঘটছে বাংলাদেশে? শ্বেতপত্র প্রকাশে নয়, আজকে আমাদের দাঁড়াতে হবে। যেমন করে হাসিনাকে বাংলাদেশ থেকে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তেমন করে এই হাসিনা প্রেতাত্মাদেরকে এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে হবে। না হলে বাংলাদেশকে ধ্বংসের মুখে নিয়ে নেওয়া হবে, গণতন্ত্রকে শেষ করে দেওয়া হবে। গত রাত্রে যে ঘটনা ঘটেছে, যা আজকে বাংলাদেশের 53 বছর ইতিহাসকে ফেল করেছে। আন্দোলন হতে পারে, সংগ্রাম হতে পারে, আমরা বিশ্ববিদ্যালয় আন্দোলন করেছি, আমরা বিভিন্ন জায়গায় করেছি, অনেক অফিস আদালত আমরা করেছি, সচিবালয়ে কখনো আগুন দেওয়া হয় নাই। এটা কি প্রমাণ হয়? বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্র বানাতে চায়, এই সরকারকে ব্যর্থ রাষ্ট্র বানাতে চায়। তাই আমরা ঐক্যবদ্ধ হতে হবে। তারেক রহমানের নেতৃত্বে জাতি যেমন ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছে, আসুন আমরা ওই তারেক রহমানের নেতৃত্বে আরেকবার দুর্বার আন্দোলন করে এই সরকারকে রক্ষা করতে হবে। এই সরকারের অধীনে একটি নির্বাচনের মধ্য দিয়ে জনগণের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। এ দায়িত্ব শুধু এদেশের শুধু রাজনৈতিক নেতৃবৃন্দ নয়, জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, এদেশের আবার বনিতা যুব শ্রমিক ছাত্র সমাজ শ্রমিক দল ঐক্যবদ্ধ হয়ে মুক্তিযুদ্ধ অংশগ্রহণকে দেশের স্বাধীন করেছিলেন। আজকে আবার আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আজকে মেহনতি যুব সমাজ ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ হয়ে দেশকে রক্ষা করতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। আপনারা দেখেছেন যে ফ্যাসিস্ট, যে অত্যাচারী, যে এত খুনের খুনি, এত কিছু বাংলাদেশ হত্যাযোগ্য ঘটনা ঘটিয়েছে, সেই হাসিনাকে জায়গা দিয়েছে ভারত। আমরা ভারতকে বলতে চাই, বাংলাদেশের আধিপত্য শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিল বাংলাদেশ ছিল ওই ভারতের কবলে। আর যেই দিন তত্ত্বাবধায়ক সরকার, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই দিন থেকে বাংলাদেশের মালিকানা এদেশের মানুষের কাছে এসেছে। তাই আবার এই ষড়যন্ত্র চলছে। বন্ধুরা আমার, শুধু আজকে সাংবাদিকদের ঐক্যবদ্ধ হতে হবে, সাংবাদিকদের সত্য কথা বলতে হবে, দেশকে বাঁচাতে হবে, গণতন্ত্র রক্ষা করতে হবে। আগামী দিনে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দিনে নির্বাচন দিয়ে জনগণের ক্ষমতা জনগণের হাতে আনতে হবে, দেশের মালিকানা জনগণের হাতে আনতে হবে। তাই শুধু আসুন আমরা আর বসে থাকার সময় নাই। এত বড় ঘটনা গত রাত্রে যে ঘটেছে সচিবালয়ে, এই ঘটনা থেকে প্রমাণ করে বাংলাদেশের অস্তিত্ব রাখবে না ওই মোদী সরকার। সাম্প্রদায়িক মোদী, হাসিনার মতো একটি অপকর্ম দুষ্কৃতিকারী একজন হত্যাকারীকে জায়গা দিয়ে প্রমাণ করেছে বাংলাদেশের জনগণের সাথে মোদী কোনো বন্ধুত্ব চায় না, বাংলাদেশের গণতন্ত্র চায় না, বাংলাদেশের সার্বভৌমত্ব চায় না। আমরা মোদীকে বলতে চাই, মুক্তিযুদ্ধ অর্জন করেছি এই বাংলাদেশ, আমার রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে বাংলাদেশ, রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে গণতন্ত্র। প্রয়োজন মধ্যে আমরা বুকের তাজা রক্ত দিয়ে আবার স্বাধীনতা রক্ষা করবো। মুজিবের বিরুদ্ধে আমাদের সেই মোদীর বিরুদ্ধে অবস্থা নিতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। শেখ হাসিনা পালিয়ে যে একটা দুষ্কর্ম নেত্রী ভারতে জায়গা দিয়েছে, এটাই প্রমাণ হয় ভারত দুষ্কৃতীদের পক্ষে, ভারত অন্যায়ের পক্ষে, ভারত হত্যাকারীদের পক্ষে। তাই ভারতের বিরুদ্ধে আমাদের অবস্থা নিতে হবে, মোদী সরকারের বিরুদ্ধে আমাদের অবস্থা নিতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সালাম ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। বক্তব্য রাখবেন গণতন্ত্র ফোরামের বিপ্লবী সভাপতি, গাজীপুর জেলা বিএনপির বিপ্লবী সহ সভাপতি জনাব আলহাজ খলিলুর রহমান ভিপি ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই
শ্বেতপত্র প্রকাশের দাবিতে এই অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, আন্দোলন সংগ্রামে যাকে দেখে আমরা অনুপ্রাণিত হয়েছি, বিরোধী দলীয় সাবেক চিফ হুইপ জননেতা জনাব জয়নাল আবেদীন ফারুক ভাই উপস্থিত আছেন। প্রধান বক্তা হিসেবে বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব আমাদের প্রিয় নেতা, আন্দোলন সংগ্রামের এক বলিষ্ঠ কণ্ঠ অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ ভাই উপস্থিত আছেন। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য প্রিয় সহযোদ্ধা জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ উপস্থিত আছেন। উলামা দলের যুগ্ম আহ্বায়ক জনাব আলমগীর কবির, তাঁতি দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব ডক্টর কাজী মনির, ইসমাইল হোসেন সিরাজি, আব্দুল্লাহ আল নাইম, হাজী মাসুক, মফিজুর রহমান লিটন, আব্দুল কাদের সিদ্দিকী, আমাদের আর একজন উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা আমাদের প্রিয় নেতা জনাব এরমাল হোসেন পাইলট সহ সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হাসিনা নাই, বক্তব্যও নাই। কি বক্তব্য এখন? এখন বক্তব্য একটাই, অন্তরালে থেকে যারা পতিত সরকারকে সহযোগিতা করছে তাদেরকে টেনে বের করতে হবে এবং পতিত সরকারের যে দুর্নীতি করেছে আমরা সেই দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করার জন্য আজকের এই অবস্থান কর্মসূচি থেকে দাবি জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, গনতন্ত্র ফোরাম এই দাবিতে রাজপথ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে। আমরা আজকে যা লক্ষ্য করছি, কে দেশ চালাচ্ছে, কোথায় কি হচ্ছে, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হত্যাকারী যদি একটি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়, তাদের প্রতি আমাদের কি আস্থা থাকতে পারে, বিশ্বাস থাকতে পারে? তারপরেও আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা এখনো মুখ ফিরিয়ে নেই নাই, আমরা এখন আস্থার মধ্যে আছি। তাই আমরা বলতে চাই, অনতি বিলম্বে জনাব তারেক রহমানের সাথে পরামর্শ করে দ্রুততম সময়ে বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ জাতীয় নির্বাচন চাই, যেই নির্বাচনের জন্য আমরা 17 বছর মাঠে আন্দোলন করেছি। এই নির্বাচনই হবে এই সরকারের সবচেয়ে বড় সংস্কার। আপনাদের বিশেষ করে আমরা যে কথাগুলো দীর্ঘদিন থেকে বলে আসছিলাম, আজকে কিন্তু তার প্রতিফলন ঘটছে। আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি দু একটি সংগঠন তারা গোপনে গোপনে বড় হইতে চাচ্ছে। এত সোজা না, দুনিয়াটা এত সোজা না। এদেশের মানুষ তারেক রহমানের পিছনে ঐক্যবদ্ধ। তারেক রহমানের সিদ্ধান্ত ছাড়া কোনো কিছু হবে বলে আমরা মনে করি না, বিশ্বাস করি না, এদেশের মানুষও বিশ্বাস করে না। সুতরাং সকল সংগঠনকে আমি আহ্বান করব, ভিন্ন চিন্তা না করে জনাব তারেক রহমানের নেতৃত্ব ঐক্যবদ্ধ হন, ইনশাল্লাহ হাসিনার যেরকম পতন হয়েছে, আল্লাহর রহমতে নির্বাচন তখন সঠিক সময় হবে। আমি সবশেষে আপনাদেরকে ধন্যবাদ জানাই, বিশেষ করে প্রধান অতিথি জনাব ফারুক ভাই, প্রধান বক্তা সালাম ভাই সহ সকল অতিথিবৃন্দের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই প্রোগ্রামে আসবার জন্য। আমি আরো বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই সকল সাংবাদিক বন্ধুগণ যারা আমাদের প্রোগ্রামে এসে আমাদেরকে সহযোগিতা করছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য প্রিন্সিপাল মাওলানা নেসারুল হক। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশের বিএনপি রাজনীতির ইতিহাস যতদিন থাকবে, রাজপথ যতদিন থাকবে, গণতন্ত্র যতদিন থাকবে, যার নামটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে আজকের এই অনুষ্ঠানের।